অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই বর্তমান বাজার দরে আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর দাম কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে চলেছে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দর দামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, কতটা নিচে নামলো রূপোর দাম আজ বাজার খুলতে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 98 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9800 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 98,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম 1,02,000 টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটা সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা দাম কমেছে সোনার আজ বাজার খুলতে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 6,599 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 65,990 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,59,900 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত কয়েক মাস আগে 7,000 টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো প্রতিটি গ্রামে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন, আগামীতে সোনার দাম কেমন থাকবে। জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম এখন পতন ঘটেছে আমাদের দেশে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম দেখে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দাম কমতে দেখা যায় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এখন ফেড মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দামকে অনেকটাই বৃদ্ধি করেছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন আন্তর্জাতিক বাজারের। তার কারণে সোনার দাম এখন আমাদের দেশে অনেকটাই নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার জন্য। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম রয়েছে 8,056 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 80,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,06,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক মাস আগে 8,500 টাকায় ছুঁয়েছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামে 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম অনেকটাই সস্তা হলো। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ আমাদের দেশে বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কিছু মানুষ এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে টাকাও ইনভেস্ট করে থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে পিওর খাঁটি সোনার 8,798 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 87,980 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,79,800 টাকা। গত কয়েক মাস আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 9,000 টাকা থেকে অনেকটাই ওপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটা সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনা, পিওর শুধু সোনা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে 94,070 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।